আকাশ সংস্কৃতি। এখন আকাশ থেকে সংস্কৃতি আপনার ঘরে ঘরে, আপনার পকেটে। বলবেন, "হুজুর, আকাশ থেকে সংস্কৃতি আসছে কেমনে?" ওই মহাশূন্যে স্যাটেলাইট স্থাপন করার কারণে এখন আপনার ঘরে ঘরে নোংরামি ঢুকে গিয়েছে। এই স্যাটেলাইটের কারণে বিজ্ঞানীরা বলেছেন, স্যাটেলাইটের কারণে বর্তমানে সারা দুনিয়ায় 13,000-এরও বেশি টেলিভিশন চ্যানেল রয়েছে। আর কত হাজার কোটি মোবাইল যে পৃথিবীতে আছে আমারও জানা নাই। এই টেলিভিশন আর মোবাইলের কারণে এখন সংস্কৃতি মানুষের, অপসংস্কৃতি মানুষের চোখের সামনে চলে এসেছে। আকাশ সংস্কৃতির আগ্রাসনে পড়ে আজ যুবকরা তাদের চরিত্র নষ্ট করছে। দেখবেন অনেক যুবকেরা আছে চুল কাটে মেসি স্টাইলে, নেইমার স্টাইলে। মেসির বাড়ি হলো আর্জেন্টিনা, নেইমারের বাড়ি হলো ব্রাজিলে। এখন ধনপুরের যুবকেরা কোনোদিন মেসিকে সরাসরি দেখে নাই, নেইমারকেও দেখে নাই, কিন্তু মেসির মতো কাটিং করে চুল রাখলো, নেইমারের মতো কাটিং দিয়ে চুল রাখলো কেন? কারণ এই আকাশ সংস্কৃতির কারণে ধনপুরের থেকে সে মেসি আর নেইমারের চুলের কাটিং দেখে তারপর রেখেছে। এরকম Messi cutting, Neymar cutting চুল বোধহয় আমাদের সমাজে নাই। আমাকে তো অনেক উঁচা চেয়ারে বসিয়েছেন, এই জন্য আমি এখান থেকেই ভালো দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। অনেক যুবকের চুলের কাটিং দেখলে লজ্জা লাগে, ডানেও নাই, বামেও নাই, পিছনেও নাই, আছে শুধু মাঝখানে। চুলের স্টাইল দেখলে মনে হয় যেন দেশি মুরগের ঝুট। এটাকে নাম দিছি আমি মুরগা চুট কাটিং। আছে না নাই? হায় রে হায়, এই আকাশ সংস্কৃতির আগ্রাসনে পড়ে আমার যুবকদের চুলের যে কাটিং। কিছুদিন আগে আমি সেলুনে গেলাম চুল কাটার জন্য। এই সেলুন আমার পরিচিত সেলুন, চট্টগ্রামের কাহিনী। তো এটা হচ্ছে জেন্টস সেলুন। গেলাম, দরজা খুলেই নাউজুবিল্লাহ বলে আমি আবার চলে আসতেছি। নাপিত ভাই আমাকে ডাক দিয়ে এলো, "হুজুর, আপনি নাউজুবিল্লাহ বলে দরজা লাগায় চলে যাচ্ছেন কেন?" বললাম, "ভাই, এত বছর ধরে জানতাম এটা হলো জেন্টস সেলুন, কিন্তু জেন্টসের পাশাপাশি লেডিসের কাম আরম্ভ করছে, একটা সাইনবোর্ড লাগাবেন না? তাহলে তো আমি আসতাম না।" কয়, "হুজুর, লেডিস পাইছেন কোথায়?" আমি বললাম, এই তো। দরজা খোলার পরে দেখলাম আমাদের এক ভাই, নাপিত ভাই, তিনি চিরুনি দিয়ে লম্বা চুলগুলো আঁচড়াইতেছেন, অনেক লম্বা চুল, মিনিমাম 24-26 ফুট হবে। তো বললেন, "হুজুর, এত লম্বা চুল দেখছেন তো কি হয়েছে?" আমি বললাম, "কি হয়েছে মানে? এখানে যে মেয়েদের চুল কাটা আরম্ভ করছেন, এটা আগে বলবেন না? জানলে তো আমি আসতাম না।" কয়, "হুজুর, উনি তো কোনো মেয়ে না, আসেন, ভিতরে আসেন, উনি তো হলো ভাইয়া।" আমি বললাম, "ভাই, কি বলেন আপনি? সত্য ঘটনা এটা।" ঢুকলাম আমি, ঢুকার পরে দেখলাম, হ্যাঁ, আসলেই তো এটা ছেলে। বললাম কানে কানে, "ভাই, উনার চুল এমন কেন?" কয়, "উনি আসলে একজন বাউল, গান গাওয়ার সময় একটু চুলটা ঝাঁকুনি মারে।"
এখন এই আউল বাউলদেরকে মোবাইলে দেখে অনেক যুবকেরা আছে এরকম চুল রেখে ধনপুর, সুরেশনগর আর বেতাগড়ায় হাঁটাহাঁটি করে। পেছন থেকে দেখলে মনে হয় এটা কোনো বোন হবে, কিন্তু সামনে গিয়ে দেখা যায় এটা বোন না, এটা হলো ভাই। এরকম আপু মার্কা চুলের কাটিং ছেলেদের মধ্যে আছে না নাই? আবার মহিলারাও আছে, মহিলাদের চুল লম্বা থাকলেই তো মহিলাকে মহিলার মতো লাগে। কিছু মহিলা আছে চুল কাটতে কাটতে আমাদের মতো বানায় ফেলে। অবশ্য এমন মহিলা আমাদের সুনামগঞ্জে নাই। ইন্না লিল্লাহি। এরকম মহিলা এখানেও আছে। যে সকল নারী পুরুষ হতে চায় আর যে সকল পুরুষ নারী হতে চায়, তাদেরকে লানত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এখন তো নারী পুরুষ আর পুরুষ নারী হওয়ার জন্য সব চলে মনে মনে। কি চলে? এদের নাম হলো মনস্তাত্ত্বিক লিঙ্গবাদী। একজন পুরুষ পুরুষের মতো কথা বলে, চুল আছে, দাড়ি আছে, গোঁফ আছে, কয়, আমি দেখতে পুরুষের মতো হলেও মনে মনে আমি মহিলা। কণ্ঠ মেয়েদের মতো, মেয়েদের সব জিনিসপত্রই আছে, কয় মনে মনে আমি পুরুষ। এগুলোকে আপনাদের কিচ্ছা শোনাইতেছি? আপনারা ক্লাস 6-7-এর বই খুইলা দেখবেন, ট্রান্সজেন্ডার আছে শরীফ থেকে। ইবলিস এখন রিটায়ার্ডে চলে গেছে, কারণ ইবলিস ভাবতেছে যে আমার চেয়ে বড় বড় ইবলিসগুলো আশেপাশে আছে, তো আমিও জানতাম না। শোনেন, এখানে আপনারা সকল দলের মতের মানুষ আছেন, আমি জানি, আপনারা আমার কথা বোঝার চেষ্টা করেন। এই যে 6-7-এ আপনার ছেলে বা মেয়েও পড়তে পারে। আচ্ছা, আপনারা বলেন তো, আপনার ছেলে বা মেয়ে যদি ক্লাস 6-7-এ এই ট্রান্সজেন্ডার নামক এই শয়তানি জিনিস শিখে, তাইলে ছোটবেলা থেকে তার মন মানসিকতা কি ওইভাবে বেড়ে উঠবে না? বেড়ে উঠবে। এখন মনে করেন একটা ছেলের নাম মুন্না, ক্লাস 7-এ এই শয়তানি পড়ছে, তার মন মানসিকতাও ওইদিকে আছে। এখন সে কলেজে বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে, মনে করেন ভার্সিটিতে যাওয়ার পরে তার হলে সিট লাগবে, হোস্টেলে সিট লাগবে। এখন ইউনিভার্সিটিতে স্যারদেরকে বলল, "স্যার, আমার সার্টিফিকেটের নাম লেখা মুন্না, আমি দেখতেও মুন্না, এখন আমার হোস্টেলে সিট লাগবে, এখন আমি আর মুন্না না, মনে মনে আমি মুন্নি। এখন আমাকে মহিলাদের হোস্টেলে সিট দেন।" আমরা এগুলো ছোটবেলায় পড়ে আসছি, স্বীকৃতি, বৈধতা, সমর্থন দিতে হবে। মনে করেন এখন যদি মুন্নাকে মেয়েদের হোস্টেলে সিট দেওয়া হয়, মনে মনে সে মুন্নি, তো মেয়েদের প্রাইভেসি ঠিক থাকবে? মুন্নাকে মুন্নি বানিয়ে মেয়েদের হোস্টেলে সিট দিলে কি হবে? এক শেয়াল মুরগির খামারের পাশে গিয়ে মুরগিদেরকে বলছে, "দেখো, আমি দেখতে শেয়াল বটে, কিন্তু মনে মনে আমি মুরগি।
মুরগি যদি দয়া মায়া করে বলে, "ঠিক আছে, দেখতে শিয়াল হইলে কি হবে, মনে মনে মুরগি, আমাদের সাথে থাকতে দাও।" শিয়াল মনে মনে মুরগি হয়ে যদি মুরগির খামারে ঢুকে, সকালবেলা কি একটা মুরগ থাকবে? সব মুরগি। শিয়াল মনে মনে মুরগি হয়ে মুরগির খামারে ঢুকলে মুরগির পরিণতি যা হবে, মুন্না মনে মনে মুন্নি হয়ে মহিলাদের হোস্টেলে ঢুকলে মেয়েদের পরিণতিও তাই হবে। শুধু কি তাই? হ্যাঁ, আচ্ছা বলেন তো, মুন্না যদি তার বাপকে বলে, আপনারা এখানে দয়া করে আমার কথায় কেউ রাগ করবেন না, এটা আমাদের সকলের হৃদয়ের আকুতি। মনে করেন আপনার ছেলেটা ক্লাস 6-7 এগুলা পইড়া বড় হয়ে গেছে, আপনার এসে বলতেছে, "আব্বু দেখেন, আমি দেখতে মুন্না, কিন্তু আমার কাছে মনে মনে লাগে আমি মুন্নি, আমার বিয়ে দেওয়ার সময় কিন্তু মুন্নি ভেবেই বিয়ে দিবেন।" এখন তারে যদি কোনো ছেলের সাথে বিয়ে দেন, তো বাসর ঘরে তো সব উলট পালট হয়ে যাবে, কারণ জিনিস তো দুইটাই এক জাত। মনে মনে মুন্নি ভাবলে কি হবে, তার পার্টস যা আছে সব তো মুন্নারই আছে। কথা কি বোঝা যায়? আর যদি মেয়ে হয় মুন্নি, আরো মুশকিল। মুন্নি বলবে, "আব্বু, এতদিন ধরে আমি মুন্নি, এখন আপনারা জায়গা জমি বন্টন করবেন, মনে মনে মুন্না। এখন বন্টন করেন তো, তাইলে জায়গা জমি বন্টনে, বিয়ে শাদিতে, হোস্টেলের সিট দিতে, তারপর সিএনজিতে, বাসে, সব জায়গায় এমন এক শয়তানি, এমন এক বদমাইশি আরম্ভ হবে যে গোটা সমাজ, গোটা রাষ্ট্র ধ্বংসের মুখে পড়ে যাবে। সুতরাং এই ট্রান্সজেন্ডার নামক শয়তানি বিষয় আমাদের ছেলে মেয়েদের পাঠ্য বই থেকে বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। শুধু বাতিল করলে হবে না।
নারায়ে তাকবীর! ইসলাম, ইসলাম! ইসলামের শত্রুরা! নারায়ে তাকবীর!
মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই। 2023 সালে বান্দরের ঘরের বান্দররা বান্দামি ঢুকিয়েছিল। আলেম ওলামাদের প্রতিনিধি দল ওনার সাথে দেখা করার পরে তিনি আশ্বস্ত করেছিলেন এটা বাদ দেওয়া হবে। বিতর্কিত বিষয়গুলো 24 সালে বাদ দেওয়া হয়েছে। এজন্য তিনি ধন্যবাদ পেতেই পারেন। ধন্যবাদ দেওয়ার পাশাপাশি আমরা ওনাকে বলবো, এখানে এনএসআই, ডিবি গোয়েন্দার ভাইরা থাকলে আপনারা খবরগুলো পৌঁছে দিবেন, এগুলো আমাদের মনের আকুতি। আমরা তার কাছে দাবি করছি, যারা আমাদের পাঠ্য বইয়ের ভিতরে এই নোংরামিগুলো ঢুকিয়েছে, এগুলো উনার নির্দেশে তো বাতিল হবেই, বাতিল হওয়ার পাশাপাশি যারা এগুলো ঢুকিয়েছে, এরা দেশের সম্পদ নষ্ট করেছে। কিভাবে নষ্ট করেছে? এই যে বইগুলো ছাপা হয়েছে, এগুলো সব আমাদের ট্যাক্সের পয়সায়। এখন যদি আবার এই বইগুলো বাতিল করে আবার ছাপানো হয়, তাহলে দেশের সম্পদ কি নষ্ট হলো না? তাহলে দেশের সম্পদ নষ্ট করার অপরাধে এই কাজে যারা জড়িত, এদেরকে গ্রেফতার করে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে।
বলছিলাম, আকাশ সংস্কৃতির আগ্রাসনে আমার যুব সমাজ আজকে নষ্ট হয়ে যাচ্ছে। আমার যুব সমাজকে বলবো, আউল বাউল, নায়ক নায়ক, গায়ক গায়িকা আমাদের আদর্শ নয়। আমাদের আদর্শ হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হচ্ছে না তো আপনাদের? 12টা পর্যন্ত চলবে তো? চলবে তো? আচ্ছা, পরে দেখা যাবে।